নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার সকাল প্রায় 8:30টার মতো বাজে। শুরু করে দিয়েছি ঘরের সব কাজকর্ম। এখানে ছেলেকে একটু টিফিন দিয়েছি, রুটি আর ফুলকপি আলু ভেজেছিলাম। দুপুরের রান্না বসিয়ে দিলাম। আজকে মাছ মাংস কিছু করব না, প্লেন খাবার খাবো। ডাল, আলু মাখা আর বিট কুড়িয়ে ভাজা। আমি একটু মুগ মুসুর ডাল মিলিয়েই করছি। এই ডালটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা দিয়ে করলে খেতে খুব ভালো হয়। ডালটা ইন্ডাকশানে সেদ্ধ হোক, আমি বিটগুলোকে কুড়িয়ে নিই। শীতকালে এই বিট কোড়া একটু বেশি করে তেল দিয়ে ভেজে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এখানে প্রেশার কুকারে কটা আলু সেদ্ধ বসিয়েছি, ডাল, বিট ভাজা আর আলু ভাতেটাকে মাখার জন্য কটা শুকনো লঙ্কা, একটু বড়ি, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। রাতে বানাবো alur parata, তারই সব জোগাড়জাতি। একটু আলু সেদ্ধ, একটু ধনে পাতা কুচো, একটু রসুন কুচো, একটু লঙ্কা কুচো, একটু পেঁয়াজ কুচো আর ভাজা মশলা। ভাজা মশলা আর নুন দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। মশলাটা আমি ঘরেই বানিয়েছি। একটু গোটা জিরে, একটু গোটা ধনে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আলুটা মাখা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখানে ময়দা মেখে রেখেছিলাম আগে থেকে। নুন, চিনি, অল্প একটু রিফাইন তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে আধ ঘন্টা ধরে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আগে সব পুরগুলো ভরে নেব, তারপর একটা একটা বেলে ভাজবো। এর সঙ্গে একটু ধনেপাতার চাটনি খেতে খুব ভালো লাগে, ওটা দিনের বেলায় করে রেখেছি। alur parata করতে একটু ঝামেলা হলেও খেতে হয় ভীষণ মুখরোচক। আর বাড়িতে যেহেতু মা ছেলে দুজনেই অসুস্থ, তাই ভাবলাম মুখরোচক কিছু করলে ওদের মুখে হয়তো ভালো লাগবে। আজ পেঙ্গু দুপুরে ঠিক করে ভাত খায়নি। আমরা নিরামিষ খেলেও ওকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, কিন্তু এটা ওর পোষায়নি। তাই ওর জন্য আবার এবেলায় চিকেন আনা হয়েছে, একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, ভাতের সাথে দেব। কথা বলতে বলতে অনেকগুলোই পুর ভরে ফেললাম। আলু মাখাটা একটু রেখে দেবো। আমি আবার এই আলু মাখাটা খেতে খুব ভালোবাসি। পরোটা দিয়ে, আলু মাখা দিয়ে আর ধনে পাতার চাটনি দিয়ে খাবো।
এই পরোটাগুলো বেলার সময় বেশি চাপ দেওয়া যাবে না, না হলে ফেটে আলুর পুরগুলো বেরিয়ে যাবে। আমি আলতো হাতে একটা একটা করে বেলছি আর একটা একটা করে ভাজছি। এটা একটু ঘি দিয়েই ভাজবো। ঘিটা একটু গরম করে নিয়েছি, আগে শিখে নিচ্ছি, তারপর অল্প অল্প ঘি ছড়িয়ে ভেজে নেব। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।